من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وأزواجه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقرن في بيوتكن ولا تبرجن تبرج الجاهلية الأولى. قال رسول الله صلى الله عليه وآله وسلم: أكمل المؤمنين إيمانا أحسنهم خلقا وخياركم خياركم لنسائكم، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকর যে রব্বুল আলামিন আজকে শুক্রবার জুমার নামাজ আদায় করার জন্য আমাদেরকে মসজিদে আসার, বসার, কিছু কথা শোনার তৌফিক দিয়েছেন। এই জন্য একবার কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ।
দরুদ সালাম আকায়ে নামদার তাজদারে মদিনা জনাব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। যে আয়াতখানা তেলাওয়াত করছি সূরাতুল আহজাব বাইশ নং পারার তেত্রিশ নং আয়াতের সংক্ষিপ্ত ছোট একটু আয়াত তেলাওয়াত করছি। রসুলের অসংখ্য হাদিস থেকে ছোট একটি হাদিস পাঠ করছি। রব্বুল আলামিন যদি তৌফিক দেয় নির্ধারিত সময়ের মাঝে আমরা আলোচনা শেষ করার চেষ্টা করব। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। সবাই বলি আমিন। যে আয়াতখানা তেলাওয়াত করছি, মহান রব্বুল আলামিন কোরআনের বিভিন্ন জায়গায় এমনকি পৃথকভাবে সূরাও অবতীর্ণ করেছেন নারীদের সম্পর্কে, নারী জাতির সম্পর্কে রব্বুল আলামিনের বিশেষ বিধিবিধান কোরআনের জায়গায় জায়গায় রব্বুল আলামিন আলোচনা করেছেন। এবং কি নারীদেরকে নিয়ে রব্বুল আলামিন কোরআনের স্বতন্ত্র সূরা সূরাতুন নিসাও রব্বুল আলামিন অবতীর্ণ করেছেন। নারী জাতির অধিকার কেমন হবে, নারী জাতি কিভাবে চলাফেরা করবেন, তাদের অধিকার রব্বুল আলামিন কি রাখছেন, এই নিয়ে আলোচনা করব। সংক্ষিপ্ত সময়, বিস্তারিত সময় আলোচনার সময় নেই। আমরা যারা বাহিরে আছি আমরা এদিক সেদিক ঘোরাফেরা না করে আমরা দ্রুত মসজিদে চলে আসার চেষ্টা করবো ইনশাআল্লাহ। পর্দার আড়ালের মা বোন যারা আছেন, যারা আলোচনা শুনেন বা শুনবেন, সবাইকে মনোযোগের সহিত শোনার জন্য আহ্বান করব। রব্বুল আলামিন পুরুষদের থেকেও নারীদের ব্যাপারে, তাদের অধিকারের ব্যাপারে পুরুষদেরকে জায়গায় জায়গায় সচেতন করেছেন, যেন নারীদের উপর কোনোভাবে জুলুম না হয়, নারীদের ব্যাপারে যেন কোনোভাবে অন্যায় না হয়। এই জন্য পুরুষদেরকে রব্বুল আলামিন কোরআনের বিভিন্ন জায়গায় পুরুষদেরকে নারীদের সাথে তার চলাফেরা কেমন হবে, নারীদের সাথে উঠা বসা কেমন হবে, কথাবার্তা কেমন হবে, নারীর অধিকার কেমন হবে, এ নিয়ে রব্বুল আলামিন কোরআনের অনেক জায়গায় রব্বুল আলামিন আলোচনা করেছেন। কিন্তু বর্তমানে নারী অধিকার নামে, নারীদের অধিকার নামে যে নারী সংস্কার কমিশন গঠন করা হয়েছে, আপনারা দেখেছেন এই বর্তমানের যে নারী কমিশন গঠন করা হয়েছে, এই নারী কমিশন যে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস সাহেবের কাছে যেই প্রতিবেদন জমা দিয়েছেন, এই প্রতিবেদনটা প্রায় তিনশত তিনশো আঠারো পৃষ্ঠা ব্যাপী একটা প্রতিবেদন। সবাই একটু বুঝতে হবে, খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমাদের ঈমান আকীদা ধ্বংস করার জন্য, মুসলমান মা বোনদের ঈমান আমল ধ্বংস করার জন্য, মুসলমান মা বোনদের আমাদের পারিবারিক সমাজ ব্যবস্থা ধ্বংস করার জন্য, আমাদের এই পারিবারিক যে ভ্রাতৃত্ব একে অপরের প্রতি, এটা ধ্বংস করার জন্য পশ্চিমারা আমাদের পিছনে লেগে গেছে। এজন্য আমরা যারা মুসলমান জাতি, আমাদেরকে সমস্ত বিষয়গুলা খুব ভালোভাবে বুঝতে হবে। পশ্চিমা বিশ্বে যদিও তারা আমাদের থেকে আনন্দ, আমাদের থেকে টাকা পয়সা, আমাদের থেকে আয়েসে আনন্দে উন্নত হয়, তারা যদিও আমাদের থেকে একশত বছর অগ্রগতি হয়, আমাদের যে পারিবারিক ব্যবস্থা, আমাদের যে স্বামী স্ত্রীর সুন্দর সুখময় দাম্পত্যময় জীবন, আমাদের যে সুন্দর পারিবারিক ব্যবস্থা, পশ্চিমা বিশ্বের থেকে আমরা দুইশো বছর অগ্রগতি হব ইনশাআল্লাহ। এই জন্য এই সমস্ত বিষয়গুলা খুব ভালোভাবে বুঝতে হবে। এগুলা রাষ্ট্রীয়ভাবে চক্রান্ত করা শুরু করেছে, কিভাবে আমাদের এই পরিবার পারিবারিক ব্যবস্থাকে ধ্বংস করা যায়, আমাদের এই সুন্দর দাম্পত্যময় জীবন ধ্বংস করা যায়। একটা দেশের মাঝে যখন পারিবারিক ব্যবস্থা ধ্বংস করে দেওয়া হবে, স্বামী স্ত্রীর মিল মহাব্বত ধ্বংস করে দেওয়া হবে, তাহলে ওই রাষ্ট্রের মধ্যে শান্তি কোনোদিন থাকবে না। কারণ যত কিছু বলেন আপনি, পুরুষের শান্তি পুরা দিন বাহিরে থাকে, কিন্তু পুরুষ যখন তার ঘরের মাঝে আসে, স্ত্রীর পক্ষ থেকে যদি ভালো আচরণ পায়, মহিলার পক্ষ থেকে যদি সুন্দর কথাবার্তা পায়, তাহলে পুরা দিনের এই ক্লান্তিটা তার দূর হয়ে যায়। পুরা দিনের ক্লান্তি কি হয়ে যায়? দূর হয়ে যায়। আর যদি বাইরে আরামে এসে আসে, কিন্তু ঘরের মাঝে আসার পর ক্যাসেল বেসেল, স্ত্রী কথা শুনে না, স্ত্রী একদিকে চলে, তাহলে তার বাইরের শান্তিটাও ঘরে আসলে তার জাহান্নামে পরিণত হয়ে যায়। জাহান্নামে কি হয়ে যায়? পরিণত হয়ে যায়। এই জন্য বর্তমান বিশ্ব এই মুসলমানদের এই শান্তিকে ধ্বংস করার জন্য, মুসলমানদের এই পারিবারিক সুন্দর ব্যবস্থা ধ্বংস করার জন্য তারা মুসলমানদের পিছনে ষড়যন্ত্রে লিপ্ত, মুসলমানদের পিছনে ষড়যন্ত্রে অলরেডি লিপ্ত। যে নারীবাদী নারী সংস্কার যে কমিশন গঠন করা হয়েছে বা কমিশন গঠন করা হওয়ার জন্য তারা যে প্রতিবেদন দিয়েছেন প্রধান উপদেষ্টার কাছে, সবাই খুব ভালোভাবে বুঝতে হবে। এই নারী কমিশনের যে প্রতিবেদন, ওই প্রতিবেদনের মধ্যে প্রায় তিনশো আঠারো পৃষ্ঠা ব্যাপী একটি তারা প্রতিবেদন জমা দিয়েছেন। এই প্রতিবেদনের মাঝে তারা যে সমস্ত ধারাগুলা নিয়ে এসেছেন, আমার কাছে কপি নাই, না হয় এখানে আমি নিয়ে আসতাম। আমি সবগুলা পড়ছি, সবগুলা দেখার চেষ্টা করছি, আমার সাথে থাকলে নিয়ে আসতাম, সাথে ছিল না এই জন্য এখানে নিয়ে আসতে পারি নাই। বা অনেকে তো নেটের যুগ, সবাই আমরা অনেকে দেখছি। এই তিনশো আঠারো পৃষ্ঠার যে প্রতিবেদন নারী সংস্কার কমিশন জমা দিয়েছেন, এই তিনশো আঠারো পৃষ্ঠার এই লিপিবদ্ধর মধ্যে প্রায় অর্ধেক হচ্ছে অবিকল কোরআন বিরোধী, পুরাপুরি কোরআনের সাথে পুরা পুরা বিরোধী, পুরা কোরআনের পুরা বিরোধী। আর কিছু কিছু ধারা আছে কোরআনের সাথে সাংঘর্ষিক, কিছু কিছু ধারা আছে কি কোরআনের সাথে সাংঘর্ষিক। এখন এই পুরাটা তো আলোচনা করা এখন সম্ভব না। এই পুরা আলোচনার থেকে যে কয়েকটি গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট বিষয় আমি আপনাদের সামনে এখন পেশ করব, এর মাঝে তারা কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তারা যে আলোচনা নিয়ে আসছেন, এর মাঝে চারটি বিষয় গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, এক নাম্বার, নারী পুরুষের সমান অধিকার দিতে হবে। সবাই নাউজুবিল্লাহ বলি। নারী পুরুষের কি দিতে হবে? সমান অধিকার দিতে হবে। এটা হচ্ছে পশ্চিমা বিশ্বের কথা কথা এটা হচ্ছে বর্তমানে যে নারী সংস্কার কমিশন তাদের কথা। এক নাম্বার হচ্ছে নারী পুরুষের সমান অধিকার দিতে হবে। আমি বাইটু একটা একটা আমি ধারাবাহিক আলোচনা করব সংক্ষিপ্ত সময়, সবাই মনোযোগের সহিত শুনবেন। এক নাম্বার হচ্ছে নারী পুরুষের সমান অধিকার দেওয়ার কথা। দ্বিতীয় নাম্বার কথা, তারা বলেন এই যে নারী পুরুষের যে ওয়ারেসের যে সম্পর্ক, বন্টনের যে সম্পর্ক, এটার মধ্যে নারী পুরুষের সমান দিতে হবে। নারী পুরুষের কি দিতে হবে? সমান দিতে হবে। তৃতীয় যে পয়েন্ট তারা নিয়ে এসেছেন, নারী পুরুষের বিবাহিক যে সম্পর্ক, এই সম্পর্কটার মাঝে পুরুষের যেমন তালাকের এখতিয়ার আছে, ঠিক তেমনি ভাবে মহিলাকেও তালাকের স্বাধীন ইচ্ছা দিয়ে দিতে হবে। নাউজুবিল্লাহ বলি আমরা সবাই। এরকম আরো অনেক কিছু নিয়ে এসেছেন। এর মাঝে বিস্তারিত আলোচনা করলে আমি শুধু পয়েন্টগুলো যদি বলি, এগুলো এই সংক্ষিপ্ত সময় পয়েন্টগুলো আলোচনা করা শেষ হবে না। আমি কয়েকটা পয়েন্টের উপর আলোচনা করি। আর একটা পয়েন্ট তারা নিয়ে এসেছেন, আমার শরীর আমার দেহ, আমার শরীর আমার দেহ, যেভাবে ইচ্ছা যেভাবে মন চায় আমি সেভাবে ব্যবহার করব। আমরা সবাই বলি নাউজুবিল্লাহ। ওই নারী সংস্কার কমিশন তারা তাদের প্রতিবেদনের মধ্যে লিখছেন, আমার শরীর আমার মন যাকে চায় আমি তাকে দিতে পারবো। এটা কোনোদিন ভদ্র সমাজের, এটা কোনোদিন ভদ্র পরিবার, এই কথা আমরা মেনে নিতে পারি? সবাই একটু আওয়াজ দিতে হবে, পারি না? তাহলে এখানে কয়েকটি পয়েন্ট আমি বলছি, বাকিগুলা যদি সম্ভব হয় পরে বলবো। প্রথম যে পয়েন্টটা আমি আপনাদের সামনে নিয়ে এসেছি, সবাই খুব ভালোভাবে লক্ষ্য করতে হবে। তারা বলে নারী পুরুষের সমান অধিকার দিতে হবে। একেবারে কোনোভাবে নারী পুরুষের সমান অধিকার কোনোভাবে দেওয়া সম্ভব না। কারণ ইসলাম কোরআনের মাঝে তারা নারী পুরুষের সমান অধিকার দাবি করে, কিন্তু রব্বুল আলামিন তাদের এই দাবি থেকে রব্বুল আলামিন চোদ্দশো বছর আগে কোরআন নাজিল করছেন। এই কোরআনের মাঝে নারী পুরুষের সমান অধিকার না, নারী পুরুষের মাঝে নারীদেরকে রব্বুল আলামিন অধিকাংশ ক্ষেত্রে পুরুষের থেকে অগ্রাধিকার দিয়েছেন। পুরুষের থেকে কি দিয়েছেন? অগ্রাধিকার। শুধু সমান অধিকার না, সমান অধিকার যদি চাওয়া হয়, সমান অধিকারের যদি দাবি তোলা হয়, তাহলে নারীরা পড়বে বিপদে, নারীরা পড়বে বিপদে, নারীরা পড়বে মুসিবতে, নারীরা থাকবে কষ্টে। কারণ আমরা চাই না আমার মা রাস্তায় কাজ করুক, আমি চাই না আমার মেয়ে রাস্তায় কাজ করুক, আমি চাই না আমার স্ত্রী রাস্তা বাঁধুক। আমরা চাই আমরা রাস্তায় কাজ করব, আমার স্ত্রী ঘরে থাকবে। আমরা চাই আমি মাঠে কাজ করব, আমার মেয়ে ঘরে থাকবে। আমরা চাই আমার মা পর্দায় ঘরে থাকবে, আমরা বাইরে কাজ করব। কথা বলেন ঠিক কিনা? তাদের প্রথম কথা হচ্ছে এই নারী পুরুষের যে ওয়ারেস, নারী পুরুষের যে ওয়ারেস, এগুলো আমরা খুব ভালোভাবে লক্ষ্য করতে হবে। একটা দেশকে ধ্বংস করার জন্য একটা দেশের ধার্মিক ধর্মীয় যে সংস্কৃতি, আমাদের রেখে যাওয়া চোদ্দশো বছরের যে সংস্কৃতি, ইসলামের যে বিধিবিধান, মুসলমানদের অন্তরের মাঝে সে হয়তো নামাজ পড়ে না, হয়তো রোজা রাখে না, হয়তো ইসলামের সব হুকুম আকাম মানতে পারে না, কিন্তু আল্লাহ রসুলকে নিয়ে কেউ কথা বলবে, ইসলামের বিধিবিধানকে কেউ অস্বীকার করবে, ইসলামের বিধিবিধানের বিপরীতে কেউ কিছু দাঁড় করাবে, যদিও আমি নামাজ না পড়ি, যদিও আমি রোজা না রাখি, যদিও আমার মাথায় টুপি না থাকে, যদিও আমার মুখে দাড়ি না থাকে, কিন্তু ইসলামের কোন শরীয়ত বিরোধী কোন কার্যকলাপ যদি করে, এটা আমরা এই বাংলাদেশের মুসলমান আমরা যারা আছি আমরা এটা কোনোদিন সহ্য করতে পারবো? আর একটু আওয়াজ দিতে হবে, পারবো না? প্রথম যে বিষয়টা ওয়ারিসাতের যে বিষয়, দেখেন রব্বুল আলামিন তারা বলে যে একজন ছেলে তার বাবার যে সম্পত্তি পরিপূর্ণ পাবে, একজন মেয়েও সে পরিপূর্ণ পাবে, একজন মেয়েও সে পরিপূর্ণ পাবে। রব্বুল আলামিন দেখেন লিযাকারি মিসলু হাযযিল উনসাইন, রব্বুল আলামিন পুরা কোরআনের মাঝে কোরআনের মাঝে একজন মহিলা, একজন ছেলে, একজন মেয়ে, একজন ভাই, একজন বোন কি পরিমাণ আল্লাহ প্রদত্ত বন্টন পাবে রব্বুল আলামিন এটা চোদ্দশো বছর আগে পূর্বে নির্ধারিত করে দিয়েছেন। এখন তাদের যে যে সংস্কার কমিশন, তাদের এই সংস্কার কমিশন যদি মেনে নেওয়া হয় পুরাপুরি কোরআনের সাথে সাংঘর্ষিক। এখন আমি যদি তাদের সাময়িক মেনে নিলাম আর কোরআনকে এক পাশে রাখলাম, এখন কোরআনেরটা আর তাদেরটার সাথে যদি আমি মিলাই, তাহলে দেখা যায় তাদেরটার থেকে কোরআনেরটা মহিলাদেরকে অগ্রাধিকার দিয়েছেন বেশি। কিভাবে? আমি একটা যদি আপনাদের সামনে আলোচনা করি, নাম্বার ওয়ান, একজন পুরুষ কোরআনের মাঝে মহিলা একজন পুরুষের ইন্তেকালের পরে তার ওয়ারিসতের যে সম্পত্তি লিযাকারি মিসলু হাযযিল উনসাইন, ওইখানে বারো প্রকার লোকের কথা বলা হয়েছে। কয় প্রকার লোকের কথা বলা হয়েছে? সবাই একটু বুঝতে হবে, এগুলা বুঝতে হবে। আমরা জাউল ফুরুষ কাকে বলে, আসাবা কাকে বলে, এগুলা কোরআন ও হাদিসের মাসালা যেগুলা, এগুলা আমরা বুঝতে হবে। এক নাম্বার, এই কোরআন ও হাদিসের মাঝে কোরআনের ভাষায় বারো শ্রেণীর পুরুষ, বারো শ্রেণীর পুরুষ মহিলার এই জায়গা জমিনের বন্টনের কথা বলা হয়েছে। এর মাঝে রব্বুল আলামিন চার শ্রেণী নিয়ে আসছেন পুরুষ, কয় শ্রেণী পুরুষ ভাই? চার শ্রেণী নিয়ে আসছেন পুরুষ। আর কয় শ্রেণী বাকি আছে? সবাই একটু কথা বলতে হবে, বুঝতে হবে, অল্প সময়। আর কয় শ্রেণী বাকি আছে? আট শ্রেণী। আট শ্রেণী রব্বুল আলামিন নিয়ে আসছেন মহিলা, চার শ্রেণী নিয়ে আসছেন পুরুষ, আট শ্রেণী নিয়ে আসছেন মহিলা। তাহলে আমরা যদি এখানেও যদি সমান অধিকার পালন করতে হয়, হয়তো আমি চার শ্রেণী পুরুষ বাড়াতে হবে মহিলা আট শ্রেণীর সাথে, আর না হয় আট শ্রেণী মহিলা বাদ দিতে হবে, আট শ্রেণী মহিলা বাদ দিতে হবে। এখন আমি এই আট শ্রেণী মহিলা বাদও দিতে পারবো না, আট শ্রেণী আমি পুরুষ বাড়াতেও পারবো না। কেন কমাতে পারবো না? কমাতে গেলেও কোরআনের বিরোধী হয়ে যাবে, বাড়াতে গেলেও কোরআনের বিরোধী হয়ে যাবে। এখন যদি বাড়াই, যদি কমাই, তাহলে কোরআন বিরোধী হয়ে যাবে, কোরআনের আইনের সাংঘর্ষিক হয়ে যাবে। আমি কুফরি করলাম, অতএব আমার ঈমান থাকবে না, আমি কাফের হয়ে যাব। অতএব আমি কি হয়ে যাব? কাফের হয়ে যাব। নাম্বার ওয়ান কথা, একজন অভিভাবক, একজন পিতা মারা যাওয়ার পরে, একজন পিতা মারা যাওয়ার পরে তার যে সম্পত্তি, তার যে সম্পত্তি, আমরা যে সম্পত্তি নিয়ে মারামারি করি, আমরা যে সম্পত্তি নিয়ে কাটাকাটি করি, সর্বপ্রথম আমাদের এই একটা বিষয় আমাদের মাথায় রাখতে হবে, তামাম পৃথিবীর যে সম্পত্তি এই জমিনে আছে, তামাম পৃথিবীর যত সম্পদ আছে, এই সব সম্পদের মালিককে, আরেকটু আওয়াজ দিতে হবে, সব সম্পদের মালিককে আল্লাহ। এই সম্পদের মালিক কোরআনের জায়গায় জায়গায় রব্বুল আলামিন বলে দিয়েছেন যে এই সম্পদের মালিক তুমি না, এই সম্পদের মালিক আব্দুল্লাহ না, এই সম্পদের মালিক আব্দুর রহমান না, এই সম্পদটা আমার, এই সম্পদের মালিক আমি। তোমাকে দুনিয়ার মাঝে পাঠাইছি একটা কারণ, এই সম্পদগুলা তুমি একটু শুধু দেখভাল করবা, এটার মালিক তুমি না, এটার মালিক কে না? আমি না, এটার মালিক আল্লাহ। তাহলে সর্বপ্রথম আমার মাথায় রাখতে হবে, যেহেতু মালিক আল্লাহ, তাহলে আল্লাহর বন্টনের মাঝে কোন প্রকারের জুলুম হতে পারে? তবে আর একটু আওয়াজ দিতে হবে, পারে? আল্লাহ যে জায়গার মালিক, যে সম্পত্তির মালিক আল্লাহ, আল্লাহ যে সম্পত্তি বন্টন করে দিয়েছেন, দুনিয়ার মানুষ সম্পদ বন্টনের মাঝে দুনিয়ার মানুষ জুলুম করতে পারে, আমিনে জুলুম করতে পারে, মাপনেওয়ালা জুলুম করতে পারে। দুই পক্ষের সংঘর্ষ সংঘর্ষটা যখন হয়, আমিন এক পক্ষের টাকা বেশি খাইয়া আরেক পক্ষে রায় দিয়ে দেয়, আরেক পক্ষে জমিন বেশি দিয়ে দেয়। কথা বলেন ঠিক কিনা? আমিনে জুলুম করতে পারে, বড় ভাইয়ের ছোট ভাইয়ের উপর জুলুম করতে পারে। বড় ভাইয়ের কাছে টাকা আছে, ছোট ভাইয়ের কাছে টাকা নাই। বড় ভাইয়ের সাত সন্তান আছে, ছোট ভাইয়ের এক সন্তান আছে, বড় ভাইয়ের কাছে টাকা আছে, অতএব বড় ভাইয়ের কাছে ক্ষমতা টাকা সব থাকে। এখন বড় ভাই ছোট ভাইয়ের উপর জুলুম করতে পারে, এটা বড় ভাইয়ের দ্বারা সম্ভব, আল্লাহর দ্বারা বান্দার উপর জুলুম করা কোনোদিন সম্ভব না। কথা বলেন ঠিক কিনা? তাহলে একজন অভিভাবক, একজন পিতা যখন মারা যায়, মারা যাওয়ার পরে যে সম্পত্তি রেখে যায়, মারা যাওয়ার পরে সম্পত্তি রেখে যায়, এটার দুই হিসাব, এটার দুই হিসাব। মাসালাগুলো অনেকে বুঝে না, এগুলো আমাদের ইফতাতে মাসালাগুলা করানো হয় যে ওয়ারিসতের যে সম্পর্ক, যে সম্পত্তি বন্টন করা হয়, এই প্রথমত দুই ভাগ, হয়তো ভাই বোন দুইজন আছে, হয়তো ভাই বোন উভয় আছে, হয়তো শুধু ভাই আছে বোন নেই, এরকম হয় না? অনেকে শুধু ছেলে আছে মেয়ে নেই, অনেকে শুধু মেয়ে আছে ছেলে নেই, এরকম আছে না? তো এখন ছেলে আর মেয়ে থাকলে কিভাবে বন্টন হবে, আর শুধু মেয়ে থাকলে কিভাবে বন্টন হবে? রব্বুল আলামিন চোদ্দশো বছর আগে এভাবে বন্টন করে দিয়েছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এখন আমরা ধরে নিলাম ছেলেও আছে মেয়েও আছে, ছেলেও আছে মেয়েও আছে। এগুলা বিস্তারিত আলোচনা করলে মূল পয়েন্ট আমি হারিয়ে যাব। শুধু সংক্ষিপ্ত শুধু একটু আপনাদেরকে আমি একটু মেসালটা একটু আলোচনা করতেছি। ছেলেও আছে মেয়েও আছে, বাবা মারা গেছে, বাবার সম্পত্তি আছে। এখন বাবা থাকাকালীন এই বাবার সম্পত্তি বাবা যদি ইচ্ছা করে আমি আমার এই সম্পত্তি কাউকে আমি আল্লাহর রাস্তে দিয়ে দিব, বাবার দ্বারা সম্ভব হবে কিনা? একটু আওয়াজ দিতে হবে, হবে কিনা? আমার বাবা আছে, এখনো সম্পদ ভাগ করে নাই, বাবা যদি ইচ্ছা করে আমি আমার সম্পত্তি আমি আল্লাহর ওয়াস্তে দিয়ে দিব, যদি ইচ্ছা করে আমি আমার এক সন্তানকে দিয়ে দিব, জুলুমের কথা পরে, যদি ইচ্ছা করে মাদ্রাসার জন্য ওয়াকফ করে দিব, যদি ইচ্ছা করে মসজিদের জন্য ওয়াকফ করে দিব। এখানে সন্তান কথা বলার কোনো অধিকার আছে নাই। আমি আমার সম্পত্তি আমি দিয়ে দিলাম, তাহলে বাবা সাময়িক এই সম্পত্তির মালিক হয়ে বাবা একা এগুলার বন্টন করতে পারে, তাহলে রব্বুল আলামিন বাবার থেকেও, রব্বুল আলামিন মায়ের থেকেও, রব্বুল আলামিন তামাম বিশ্বের থেকেও সব সম্পদের মালিক রব্বুল আলামিন। আর রব্বুল আলামিন বান্দার উপর এক ইঞ্চি পরিমাণ, এক সুতা পরিমাণ জুলুম করতে পারে না। তাহলে রব্বুল আলামিনের যে বন্টন, এই রব্বুল আলামিনের বন্টনের মধ্যে কোনোদিন জুলুম থাকতে পারে না, না কোনোদিন জুলুম থাকতে পারে না। তাহলে যে কথা বলতেছিলাম, তারা ভাই বোন দুইজন। এখন কোরআনের ভাষা হচ্ছে, কোরআনের বিধান হচ্ছে, বাবার যে সম্পত্তি রেখে যাবে বাবা, এই সম্পত্তি থেকে কি হবে? এই সম্পত্তি থেকে কি হবে? বাবার সম্পত্তি থেকে বোনের ডাবল বাইয়ে নিবে। বোনে যদি এক ভাগ পায় তাহলে বাইয়ে নিবে দুই ভাগ। বাইয়ে নিবে কয় ভাগ? দুই ভাগ। এটা হচ্ছে কোরআনের ভাষা। এখন তারা এসকাল করে, তারা এটার বিরুদ্ধে প্রশ্ন তোলে, কেন বোনে এখানে ডাবল পাবে না? কেন বোনে এখানে ডাবল পাবে না? আপনাকে একটা বিষয় মাথায় রাখতে হবে, আপনাকে একটা বিষয় মাথা মাথায় রাখতে হবে। আপনি যখন স্বামী হন, আপনার আওতায় আপনার স্ত্রী আছে, কথা বলেন না ঠিক কিনা? আমি যখন স্বামী, আমার আমার আওতায় আমার ভরণ পোষণের দায়িত্বে আমার স্ত্রী আছে। আমি আমার স্ত্রীর দায়িত্বে থাকি না, আমি আমার স্ত্রীর সব কিছু আমি পুঙ্খানুপুঙ্খানু বুঝেই দিতে হয়। আমি যদি ভাই হই, আমার আওতায় আমার বোন থাকে, আমি আমার বোনকে বুঝেই দিতে হয়। আমি যদি ছেলে হই, আমার আওতায় আমার মা থাকে, আমি আমার মাকে সব কিছু বুঝাই দিতে হয়। মা সন্তানকে বুঝিয়ে দেওয়া লাগে না, স্ত্রী তার স্বামীকে বুঝিয়ে দেওয়া লাগে না, মেয়ে তার বাবাকে বুঝিয়ে দেওয়া লাগে না। এই একই ব্যক্তি, আমি একই ব্যক্তি, আওতায় আমি একই ব্যক্তি, একদিকে আমার খরচ আমার স্ত্রীর জন্য, আমি বড় ভাই, একদিকে আমার খরচ আমার বোনের জন্য, আমি বড় ছেলে, একদিকে আমার খরচ আমার মায়ের জন্য, আমি বড় নাতি, একদিকে আমার খরচ আমার দাদের জন্য। কথা বলেন ঠিক কিনা? ঠিক। তাহলে আমি যে দুই ভাগ নিলাম, আমি যে দুই ভাগ নিলাম, এই যে আমি আমার বোনের অর্ধেক বাইয়ে ডাবল, বোনের অর্ধেক বাইয়ে ডাবল, এই এখন আমি যে ডাবল সম্পত্তি পাইলাম, সাপোজ আপনারা বুঝতে হবে, আমি যে ডাবল সম্পত্তি পাইলাম, এখন এই ডাবল সম্পত্তি পাই আমি লাভ, না অর্ধেক সম্পত্তি পাই আমার বোন লাভ, এটা বুঝতে হবে। এটা কিন্তু খুব একটা, এগুলো মাথায় রাখতে হবে। আমার বোনে যে অর্ধেক পাইলো, তার এই অর্ধেকের মধ্যে কোনো প্রকারের সমস্যা হয় না, কোনো প্রকারের সমস্যা হয় না মানে আমি যে ডাবল পাইলাম, আমার এই ডাবল থেকে আমি খরচ করতে হয়, আমি পরিবার দেখতে হয়, আমি আমার বোন বিবাহ আমি দিতে হয়, বোন আবার যখন আমার বাড়িতে আসবে আমার বোনের আসবাবপত্র খানা টানা সব কিছু আমি দেখতে হয়। আমি কি এগুলো আমার বোনের জমিন থেকে বিক্রি করে তাকে খানা খাওয়াই? তবে একটু কথা বলেন না, খাওয়াই না, খাওয়াই না। তাহলে আমি যে ডাবল পাইছি, এই ডাবল থেকে আমি নিজে চলতে হয়, এই ডাবল থেকে আমি আমার বোনকে লালন পালন করতে হয়, এই ডাবল থেকে আমি আমার মাকে দেখতে হয়। এক কথায় আমি ডাবল পেয়ে আমার উপর সব দায়িত্ব আসছে, আর আমার বোন অর্ধেক পাইয়ে তার উপর কোনো দায়িত্ব আসে নাই, তার উপর কোনো দায়িত্ব আসে নাই। প্রথম কথা হলো এটা বাই হিসাবে অধিকার, বাই হিসাবে যে প্রাপ্য এটার কথা বলতেছি। এখন বাইয়ের মাসালা বাদ, এখন বাইয়ের মাসালা বাদ, মহিলারা আমাদের থেকে অধিকার বেশি পায়, কিভাবে পায় সময় তো নাই। দ্বিতীয় নাম্বার, মহিলাকে আমি আমার বোনকে বিবাহ দিলাম, আমি আমার বোনকে কি দিলাম? বিবাহ দিলাম, এবং বোন আমার বোনের জামাইয়ের বাড়িতে গেল, এখন বোনের জামাই মারা গেছে, তাহলে এখানে কোরআনের ভাষা অনুযায়ী মেয়ে আমার বোন স্বামীর অংশ থেকে, স্বামীর সম্পদ থেকে জমি পাবে কিনা? কবে একটু আওয়াজ দিন না, পাবে কিনা? এখান থেকে আমার থেকে নিচে কিনা? সেখান থেকে স্বামীর থেকে নিচে কিনা? এখন আমি আমার ধরলাম আমার আমার মেয়ে, আমার বোনের একটা বড় ছেলে আছে, আমার বোনের একটা কি আছে? বড় ছেলে আছে, এবং ছেলের অর্থ সম্পদ আছে, ছেলের জায়গা জমিন আছে। এখন আমার ছেলেটা মারা গেছে, ছেলেটা মারা গেছে, মহিলা কিন্তু একটা, মহিলা কিন্তু একটা, ছেলে মারা গেছে, ছেলের অর্থ সম্পদ আছে, এগুলা মায় পায় কিনা? তবে একটু আওয়াজ দিন না, পায় কিনা? পায় কিনা? পায়। তাহলে মহিলা একজন, কিন্তু জায়গায় জায়গায় তার অর্থ সম্পদ আছে কিনা? তার অর্থ সম্পদের মধ্যে খরচ আছে কিনা? না, খরচ তাদের অর্থ সম্পদের মধ্যে খরচ নাই, কিন্তু আমার যে ডাবল, আমার ডাবল থেকেও সাইড ডাবল খরচ হয়ে যায়। তাহলে আমি যে বিষয়টা বলতেছি, এখন সময় তো আমার হাতে নাই, সর্বপ্রথম যে ওয়ারিসাতের যে সম্পর্কটা, তাহলে আমি মাসে পাই বিশ হাজার টাকা। একটা বিষয় আমাকে বুঝতে হবে, আমি মাসে পাই বিশ হাজার টাকা, কিন্তু মাস শেষে আমার স্ত্রী আমাকে ছাব্বিশ হাজার টাকার বাজারের একটা লিস্টি ধরাই দেয়। কথা বলেন না ঠিক কিনা? আমি পাই বিশ হাজার টাকা, মাস শেষে আমি খরচ করতে হয় পরিবারের জন্য ছাব্বিশ হাজার টাকা। এর থেকে খুচরা টাকা যেগুলা পাই এগুলা আমি আমার স্ত্রীকে দিয়ে দিই। স্ত্রী হাঁস বিক্রি করে, মুরগি বিক্রি করে, ডিম বিক্রি করে, ঘরের পিছনের কলা গাছের কলা বিক্রি করে, স্ত্রীর কাছে টাকা জমা হয় কিনা? ও ভাই, টাকা জমা হয় কিনা? তাহলে স্ত্রী এগুলা খরচ করেছে নাকি?
এখন তো সময় তো নাই, কোন দিকে যাবো, সময় নাই এখন। তাহলে প্রথম কথা ওয়ারিসতের যে সম্পর্কটা, এগুলা ধারাবাহিক আলোচনা করলে বিস্তারিত আলোচনা। এই জন্য আমাদের মূল কথা হচ্ছে রব্বুল আলামিন চোদ্দশো বছর আগে পুরুষ মহিলার কি অধিকার হবে রব্বুল আলামিন বন্টন করে দিয়েছেন। অতএব চোদ্দশো বছর পরে আসি এই নারী সংস্কার নামে বেশ্যা কমিশনে এই মুসলমানদের ওয়ারিসতের উপর, মুসলমানদের এই নারীদের এই অধিকারের উপর হস্তক্ষেপ করার অধিকার তাদের নাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য তারা তিনশো আঠারো পৃষ্ঠার একটা প্রতিবেদন জমা দিয়েছে। আল্লাহর রহমতে আমরা তাদের খণ্ডন করে প্রায় সাতশো পৃষ্ঠার একটা প্রতিবেদন প্রধান উপদেষ্টার নিকট জমা দিয়েছি। আর প্রধান উপদেষ্টাও মাথায় রাখতে হবে, পশ্চিমা বিশ্ব যারা, তারা আমি প্রথমেই বলছি, পশ্চিমা বিশ্বে তারা আমাদের থেকে আয় উন্নতি আনন্দে, তারা আমাদের থেকে যদি একশো বছর অগ্রগামী হয়, আমরা পারিবারিক বন্ধনে, আমরা দাম্পত্যময় জীবনের সংসারে সুন্দর সুখীময় জীবনে আমরা তাদের থেকে দুইশো বছর অগ্রগতি আছি। কথা বলেন ঠিক কিনা? আমরা তাদের থেকে অনেক আনন্দ আছি। এই জন্য পশ্চিমা বিশ্ব মুসলমানদের পিছনে লেগে গেছে, কিভাবে মুসলমানের শান্তি সম্প্রীতি শেষ করা যায়। এই জন্য এগুলা বাই টু বাই ধারাবাহিক আলোচনা। এই জন্য আমাদেরকে একটা বিষয় বুঝতে হবে, মুসলমানদের চোদ্দশো বছরের রেখে যাওয়া, কোরআন হাদিসের রেখে যাওয়া এই আইনকে বিলম্ব করে, এই আইনকে বাদ দিয়ে এই সমস্ত শাহবাগী নারী সংস্কার কমিশনের প্রতিবেদন এমনকি নারী সংস্কার কমিশন গঠন করা যাবে? আরেকটু আওয়াজ দিতে হবে, যাবে না? না, এক রক্তবিন্দু থাকতেও এই বিরানব্বই ভাগ মুসলমানের দেশে ইসলাম বিরোধী, কোরআন বিরোধী, মুসলমানের ধর্ম বিরোধী এই নারী সংস্কার কমিশন গঠন করতে পারবে না ইনশাআল্লাহ। আমরা যারা আছি আমরা সবাই এগুলা বুঝতে হবে, পড়তে হবে, এরপরে এগুলা ধারাবাহিকভাবে আলোচনা করতে হবে, পয়েন্টগুলা বুঝতে হবে। আল্লাহ যদি তৌফিক দেয় সামনে ইনশাআল্লাহ আলোচনা করব, এখন সময় নেই। আমরা যারা সুন্নত পড়ি নাই সুন্নত পড়ে নি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।